Hello friends, good evening. তোমরা তো আগের ভিডিওতে দেখতেই পেয়েছো যে আমি রক্ষাকালীতলায় পুজো দিয়ে নিয়েছি। তো সেখানেই তো বিকালবেলা আমি তো তোমাদেরকে বললামই যে আজকে বিকালবেলা এখানে কালী পুজো হবে আর মেলা বসবে, তো তার জন্য আমি চলে এসেছি মেলাতে। আর আমার বর তো আসেনি, ও কাজে, ওর আসার কথা ছিল কিন্তু ও একটা কাজে আটকা পড়ে গেছিলো। তো আমি আমার বন্ধুদের সাথেই চলে এসেছি, রিয়া, রঞ্জিত আর আমি, মানে আমার বেস্ট ফ্রেন্ড ওরা, তো ওদের সাথেই চলে এসেছি। ওদের বাড়ি মানে এই পুজোর কাছাকাছি, তাই জন্য ওরা বললো যে আমাদের সাথেই চল, তো ওদের সাথেই চলে এসেছি ওদের বাড়িতে এসে। তো তারপর আমরা তো এখানে এত ভিড়, এত ভিড়, মানে পা রাখার জায়গা নেই। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে ভিডিও কিভাবে শেয়ার করব, তো কোনো মানে সুযোগই পাচ্ছিলাম না যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। আর ঠাকুরের জায়গা তো তোমাদের করতেই পারিনি, কারণ ওখানে এত ভিড় ছিল। তারপরে হচ্ছে মানে ঠাকুরকে কোনো মতে দর্শন করেছি ওই ভিড়ের মধ্যে। তার মধ্যে ওখানে তো কোনো ক্যামেরা অ্যালাউ নেই, তো তার জন্য ওখানে করতে পারিনি। তো এখানে দেখো আমরা দই ফুচকা অর্ডার করে নিয়েছি। তো ভাবলাম যে এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি ভিডিও। তো দেখো আমরা দই ফুচকা নিয়ে নিয়েছি, তো দই ফুচকা আমাদের খাওয়া হয়ে গেছে। তো দেখো এখানে মেলা বসেছে, আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য কোনোভাবে একটুখানি ভিডিওটা করছি যাতে তোমাদের সাথে একটু হলেও শেয়ার করতে পারি। আর এখানে মানে প্লেসটা এতটাই ছোট, মানে কোনো মাঠ মাঠফাটের মধ্যে যদি মেলাটা হতো তাহলেও ঠিক থাকতো, কিন্তু যেহেতু একদিনেরই মেলা আর রাস্তার পাশে পাশে বসে, যেরকম লোক হয় সেরকমই মানে দোকান, এমন কোনো দোকান বাদ নেই যে এখানে তোমার নেই। তো সব রকমের দোকান, সব সব রকমের খাবার জিনিস সব কিছু নিয়ে এখানে বসেছে। আর এতটাই গরম পড়েছে আর এত লোকের সমাগম। আর যেহেতু তোমাদের সকালেই বললাম যে রক্ষাকালী মা এতটাই জাগ্রত যে সবার এটাই বিশ্বাস যে মায়ের কাছে কিছু চাইলে মন থেকে সেটা মা কখনোই ফেরাবে না, দেরি করে হলেও সেটা সবাই পেয়ে যাবে। তো সবার মানে মনস্কামনা পূর্ণ হবে, তো তার জন্য সবাই আসে, খুব ভালো লাগে। আর আজকে তো সারা রাত এখানে এরকমই ভিড় থাকবে, কারণ সারা রাত ধরে পুজো হবে, সারা রাত ধরে মেলা হবে, কারণ একদিনেরই মেলা, তো সবাই আসবে, তো তার জন্য এতটা ভিড়। আর এখানে রাস্তার পাশে পাশে যেহেতু মেলাটা বসে, তো লাইন দিয়ে অনেকটা রাস্তা জুড়ে মেলাটা হয়, তো তার জন্য ঘুরতে ঘুরতেও অনেকটা টাইম লাগে। আর মেয়েদের কাছে মেলা মানেই তো হার কেনা, চুড়ি কেনা, কানের কেনা, সাজার জিনিস কেনা, তো আমারও তো সেটাই। তো আমি আর রিয়া হার কানের মানে টুকটাক কয়েকটা জিনিস আমরা কিনে নিয়েছি। তো এই করতে করতেই আমাদের সময় কেটে গেছে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আর আমার বড় আসেনি, তো তাই জন্য আমার বন্ধুরা বললো যে এত রাত্রিবেলা যেতে হবে না, আমাদের বাড়ি চল, আজকে আমাদের বাড়িতেই থেকে যাবি, কালকে সকালে আমরা বাড়িতে তোকে দিয়ে আসবো। তো তার জন্য ওরা আর আসতে দিল না যে অনেকটা রাত হয়ে গেছে বলে, প্রায় সাড়ে দশটা বাজে তখন। আর প্রথম থেকেই মানে আমার মুডটা একটুখানি অফ ছিল, কারণ আমার বর যেহেতু যেতে পারেনি, তো তার ওর যাওয়ার কথা ছিল, কিন্তু তারপর হট করে আমাকে ফোন করে বললো যে ও একটা কাজে আটকে গেছে। তো তাই জন্য ও মানে যখন বললো যে ও আসতে পারবে না, আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তো তার জন্য আমি মেলাতে গিয়েও সেরকম মানে মন খুলে এনজয় করতে ঠিক পারিনি, বাট তবুও করেছি, মানে বন্ধুরা ছিল ওদের সাথে তবুও করেছি। তো তারপরে ভাবলাম যে একটুখানি ঠান্ডা খাওয়া যাক, তো আমরা ঠান্ডা অর্ডার করে নিয়েছি। তো দেখো আমরা তো অর্ডার করে নিয়েছি ঠান্ডা। তো তারপর ভাবলাম যে এবার আর কিছু খেয়ে তারপর আমরা বাড়িতে চলে যাব। তো আমরা তো ঠান্ডাটা খেয়ে নিয়েছি, মোটামুটি ভালোই ছিল, ভালোই লাগছিল খেতে। তো তারপরে দেখো আমরা অর্ডার করে নিয়েছি চিকেন চাউমিন। তো চিকেন চাউমিনটা অর্ডার করে নিয়েছি, এটাই আজকে আমাদের ফাইনাল রাত্রের খাওয়া। দই ফুচকাটা অতটা ভালো লাগেনি, কিন্তু চিকেন চাউমিনটা মোটামুটি ভালোই লেগেছে, খুব ভালো বলবো না, বাট মোটামুটি লেগেছে। সকালে পুজো, রাত্রে মেলা, পুরো দিনটা বেশ ভালোই গেল। বর আসলে আরও ভালো লাগতো। তো এখন আমরা বাড়িতে যাব। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।